সরকারের মুখের সুন্দর কথা নয়, বাস্তবে প্রতিফলন দেখতে চান শিক্ষকরা। নিরপেক্ষ নির্বাচনে তারেক রহমানই হবেন দেশের প্রধানমন্ত্রী, বললেন জয়নুল আবদিন ফারুক। যারা রক্ত দিয়ে খেলা করেছে তাদের বিচার ছাড়া সংস্কার সম্ভব নয়, বললেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে বিদেশি পর্যটকদের শীর্ষে ছিল বাংলাদেশ। শুনছিলেন শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। সরকারের মুখের সুন্দর কথা নয়, বাস্তবে প্রতিফলন দেখতে চান শিক্ষকরা। দেশের নানা প্রান্তে বিভিন্ন ধরনের হামলা, আক্রমণাত্মক ও নৈরাজ্যবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে সরকারের মুখের সুন্দর কথা নয়, বাস্তবে প্রতিফলন দেখতে চান শিক্ষকরা। তাই পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। শনিবার ২৮ সেপ্টেম্বর সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের আয়োজিত সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান শিক্ষকরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাইদ ফেরদৌস বলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার ২ মাসও পার হয়নি। নানা জায়গা থেকে ভিন্ন স্বরে ভিন্ন রাজনীতির কথা যারা বলছেন তাদের কণ্ঠকে থামিয়ে দেওয়া হচ্ছে। দেশের নানা প্রান্তে বিভিন্ন ধরনের আক্রমণাত্মক ও নৈরাজ্যবাদী কর্মকাণ্ড ঘটছে, হামলা চালানো হচ্ছে। এভাবে চলতে থাকলে নাগরিকদের নিরাপত্তার অভাব তীব্রতর হবে। এ ব্যাপারে সরকারের সজাগ দৃষ্টি থাকা প্রয়োজন। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান এই শিক্ষক। তিনি আরও বলেন, যেভাবে যেখানে দরকার সেটাই করতে হবে সরকারকে। আলোচনার প্রয়োজন হলে আলোচনা, শক্ত হাতে দমন করার প্রয়োজন হলে সেভাবেই দমন করতে হবে। আবার আইন প্রয়োগ করতে হলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। শুধু মুখের সুন্দর কথা না, বাস্তবে প্রতিফলন দেখতে চাই। আরও তৎপর হতে হবে সরকারকে। মত প্রকাশের স্বাধীনতা দিয়েই বৈষম্য ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন বলেন, আমরা কোনো বিশেষ মার্কার সরকারের পক্ষে বা বিপক্ষে ছিলাম না, এখনও নেই। বিভিন্ন সংকট ও সাম্প্রতিক আক্রমণের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ছে না। তাই এসব ব্যাপারে কি বা কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে এ বিষয়ে পরিষ্কার বার্তা দেওয়ার আহ্বান জানায় নীতি নির্ধারকদের। নিরপেক্ষ নির্বাচনে তারেক রহমানই হবেন দেশের প্রধানমন্ত্রী, বললেন জয়নুল আবদিন ফারুক। নিরপেক্ষ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই দেশের প্রধানমন্ত্রী হবেন বলে দাবি করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবদিন ফারুক। শনিবার ২৮ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর পল্টনে ফেনী সমিতির মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এই দাবি করেন। ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সঙ্গে তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনারও দাবি জানাই। আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও সরকারের বিভিন্ন জায়গায় বসে রয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, তাদের সেসব পদ থেকে অবিলম্বে সরাতে হবে। একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করা হবে বলেও জানান ফারুক।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা। প্রত্যাশা পূরণের আগে আমরা জানি আপনাকে সব জঞ্জালমুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে। জানি সময় লাগবে, সেই সময় বিএনপি আপনাদেরকে দিতে চায়, অবশ্যই দেবে। সেই সময়টুকু কতটুকু হবে সেটি নির্ধারণ করবেন আপনি এবং রাজনৈতিক দলগুলো যারা হাসিনাকে পরিত্যাগ করতে বাধ্য করেছে। বাংলাদেশকে নিয়ে ভারতের খেল এখনো শেষ হয়নি উল্লেখ করে ফারুক বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে আমরা ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদে করতে পারিনি। ফেলানির লাশ ঝুলিয়ে রেখেছে, আমরা প্রতিবাদ করেও কোনো বিচার পাইনি। যারা রক্ত দিয়ে খেলা করেছে তাদের বিচার ছাড়া সংস্কার সম্ভব নয় বললেন রিজভী। ছাত্র জনতার আন্দোলনে যারা রক্ত দিয়ে খেলা করেছে তাদের বিচার ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার ২৮ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর দক্ষিণখানে একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, জুলাই আগস্ট আন্দোলনে সারা দেশে প্রায় ২,০০০ লোকের জীবন কেড়ে নিয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। সেই আওয়ামী লীগের দোসররা এখনও প্রশাসনে রয়েছে। যারা হাসিনাকে রক্ষা করতে গিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন তারাই ক্ষমতায় রয়ে গেছেন। তাই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। হত্যাকারীদের বিচার ছাড়া রাষ্ট্রের কোনো সংস্কার সম্ভব নয় বলেও দাবি করেন তিনি। রিজভী আরও বলেন, বায়তুল মোকাররমের খতিব শেখ হাসিনার নতজানু লোক। তিনি গোপালগঞ্জ থেকে এসে বায়তুল মোকাররমের দখলের চেষ্টা করেছেন। গোটা বিশ্ব হাসিনার ভোট বর্জন করলেও একমাত্র ভারত সাপোর্ট করেছে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ ও ভারত সীমান্ত সবচেয়ে বেশি রক্তাক্ত। ভারত বাংলাদেশের মানুষকে হত্যা করে থাকলে আমাদের অধিকার আছে দিল্লি নিয়ে কথা বলার। ভারতের কাছে নতজানু হয়ে থাকার দিন শেষ হয়ে আসছে বলে দাবি করে রিজভী বলেন, বাংলাদেশের মানুষ আর কখনোই নতজানু হয়ে থাকবে না। ভারতে বিদেশি পর্যটকদের শীর্ষে বাংলাদেশ। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে যাওয়া বিদেশি পর্যটকদের তালিকায় শীর্ষে ছিল বাংলাদেশিরা। এর পরের অবস্থান যুক্তরাষ্ট্রের। শুক্রবার ২৭ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে এ তথ্য প্রকাশ করেছে ভারতের পর্যটন মন্ত্রণালয়। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ৬ মাসে প্রায় ৪৭,৮০,০০০ পর্যটক ভারত ভ্রমণ করেছেন। এর মধ্যে শুধু জুনেই ভারতে পর্যটক ছিল ৭,০৬,০৪৫ জন। এই সংখ্যাটি ২০২৩ সালের জুনের তুলনায় ৯% বেশি, তবে ২০১৯ সালের জুনের তুলনায় ২.৮% কম। গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা ৫ দেশ হল বাংলাদেশ ২১.৫৫%, যুক্তরাষ্ট্র ১৭.৫৬%, যুক্তরাজ্য ৯.৮২%, কানাডা ৪.৫% ও অস্ট্রেলিয়া ৪.৩২%। গত বছর ভারতে সবচেয়ে বেশি পর্যটক গিয়েছিল যুক্তরাষ্ট্র থেকে, এরপরে ছিল বাংলাদেশের অবস্থান। এবছর ৬ মাসের মধ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে প্রথম অবস্থানে চলে গেছে বাংলাদেশ। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের প্রতি ১০০ জন পর্যটকের মধ্যে প্রতিবেশী ভারতে যেতে চান ৫০ থেকে ৫৫ জন পর্যটক। অল্প খরচে ভ্রমণ, কিছুটা উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে দেখা করা এই আগ্রহের অন্যতম কারণ।
চলতি বছরের প্রথম 6 মাস ভারতে পর্যটক তালিকায় বাংলাদেশ শীর্ষে থাকলেও জুলাই থেকে কমেছে পর্যটক সংখ্যা। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হওয়ায় ভারতে বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকের সংখ্যা প্রায় 90% কমে গেছে।